ভাবির বাড়ি থেকে বেরিয়ে চলে আসার জন্য পা বাড়ালাম। এমন সময় পেছন থেকে বলতে শুনি,
আর কি কখনো আসবেন না আমাদের বাড়িতে?
আমি থেমে দাঁড়াই, পেছনে ঘুরে তাকাই। তানিশা দাঁড়িয়ে আছে। মেয়েটার চোখে কেমন যেন নীরব উদাসীনতা আমি স্পষ্ট টের পাচ্ছি। আমি দাঁড়াতে সে আমার কাছে এগিয়ে আসে। তানিশার গায়ে থ্রি পিস, মাথার ওপর ওড়নাটা বেশ লম্বা করে মুখের ওপর টেনে এনে রাখা, শুধু নাক থেকে ঠোঁট এতটুকু দেখা যাচ্ছে। আমি তানিশার দিকে তাকিয়ে বললাম, হয়তো আর কখনো আসা হবে না। যদি কখনো এদিকে কোনো কাজের জন্য আসি তবে শহরেই আসব, এদিকে আসা হবে না। তানিশা ওর দুই হাত একসাথে করে আঙ্গুলগুলো চুলকাতে থাকে। মেয়েটার সাথে আর কখনো হয়তো দেখা হবে না। না হওয়ার পেছনে কারণও আছে।
আপনি তো আসতে পারেন, বাড়িতে কেউ কিছুই বলবে না।
তানিশা কথাটা বলে আমার দিকে তাকালো। আমি বললাম, কেন আসব? কারণ আর অধিকার কোনোটাই তো নেই। তানিশা সাথে সাথেই বলে,
সব কিছু কি কারণ দিয়ে হয়? আর অধিকার? চাইলে অধিকার নিজ থেকেও তৈরি করা যায়। রাতের সৌন্দর্য প্রকাশ করতে জোনাকি অকারণেই আলো দেয়, তার তো কোনো অধিকার নেই। পাহাড় ঘেঁষে যে সাদা ধোঁয়ার আবরণ দেখা যায়, কই পাহাড় তো বলেনি সেই আবরণ সেখানে থাকতে। বৃষ্টির আবর্তনে যে প্রকৃতির সৌন্দর্য ঘনীভূত হয়, কই প্রকৃতি তো এসব বলেনি।
তানিশার কথা শুনে আমি চুপ থাকলাম। মেয়েটা এর আগে কখনো আমার সাথে এত কথা বলেনি। ভাবিদের বাসায় যতবারই এসেছি ততবারই সাধারণ কথা হয়েছে। খাবার বেড়ে দেওয়ার সময় শুধু কথা হতো, আপনার আর কিছু লাগবে? আমি বলতাম না। এরপর দু একদিন থাকতাম, তারপর চলে যেতাম। কখনো দুজন দাঁড়িয়ে কথা বলিনি বেশিক্ষণ। তবুও কেন জানি না আজ মনে হচ্ছে মেয়েটার সাথে আমার কতই না কথা হয়েছে বহু আগে। আমি তানিশার কথা শুনে বললাম, এগুলো তো সবসময় নিয়মের মধ্যে হয়ে থাকে, আর তাছাড়া ভাইয়া তো চাইবে না আমি আসি। তানিশা কপাট রাগের ভঙ্গিতে বলল,
সব কিছুই তো নিয়ম দিয়ে হয়, আপনি একটু অনিয়ম করলে কি এমন ক্ষতি হবে?
আমি আবারও চুপ থাকলাম। ওর থেকে অজান্তেই এক হাত দূরত্বে মেইন রাস্তার দিকে এগিয়ে গেলাম। আমার পেছনে মেইন রাস্তার পাশে বন্ধুরা দাঁড়িয়ে আছে। তানিশা মেয়েটা যথেষ্ট আকর্ষণীয়। ওর চোখে যেন বিরামহীন ফুলের সুবাসের ন্যায় অতীব আসরিক। সুন্দর কোনো কিছুর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে নেই, এতে করে সেই সৌন্দর্যের মোহে পড়ে যেতে হয়, না হয় আকর্ষণ হারিয়ে যাবে।
আপনি চাইলে আসতে পারেন, কিন্তু আপনি আসবেন না। দুলাভাই কখনো বাধা দেবে না আপনি আসলে।
আমি আরও এক হাত পিছনে সরে যাই। পিছন থেকে বন্ধুরা ডাকতে থাকে।
কি হলো, আর কতক্ষণ দাঁড়াবো? তোর জন্য গাড়ি দাঁড়িয়ে আছে।
আমি পিছনে তাকাই না, তানিশার দিকে চেয়ে আছি। কি অদ্ভুতরে মনে হচ্ছে আমার কাছে। মানুষের সম্পর্কগুলোর একটি নাম থাকে, সেই নামের প্রসার হয় বিশাল, সম্পর্কের গভীরতা হয় আরও বিশাল। কিন্তু এই বিশালতা কখন যে শেষ হয় দুজনে তা বুঝতে পারে না। মানুষ নিজের অনুভূতিটাও বুঝতে পারে না। আমাদের মানুষের ভেতরটা মাঝে মাঝে চিৎকার দিয়ে ওঠে। এই চিৎকারের অনুভূতিটা যখন বুঝতে শিখলাম, তখন জানলাম যাকে পাবো না তবুও তাকে পাবার জন্য অনুভূতিগুলো কাঁদে। মানুষ এই অনুভূতিগুলো বড়ই কষ্ট করে লুকিয়ে রাখে। তানিশা আমার ভাইয়ের শালিকা, আনিশা ভাবির ছোট বোন সে। আমাদের বাড়িতে যখন যেত ততদিন আমি বাসায় এসে নিজের বিছানা গুছিয়ে রাখতে দেখতাম। তানিশা চলে গেলেই বিছানা অগোছালো হয়েই থাকত। মেয়েটার সাথে দৃশ্যপট কথা না হলেও দুজনের মধ্যে যে অপ্রকাশ্য টান ছিল তা অনুভব করতাম। এই টানের পরিধি এতটাই বিশাল ছিল যে একে অপরের সামনে এসে কথা বলতেও লজ্জাবোধ ছিল। শেষবার যেদিন তানিশা তার বোনকে দেখতে যায় আমাদের বাড়িতে, সেদিন আব্বার কাজের জন্য আমাকে শহর ছেড়ে পনেরো দিনের জন্য চলে আসতে হয় নতুন শহরে। কাজ শেষ করে পনেরো দিন পরে এসে দেখি ভাবি বাসায় নেই। ভাইয়া চুপচাপ উদাস হয়ে বসে আছে। আমার কাছে জানতে চাই কি হয়েছে।
তোর ভাইয়া আনিশাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। তোর ভাবির বাড়ি থেকে লোকজন এসে আনিশাকে নিয়ে গিয়েছে।
আমি কথাটা শুনে চমকে উঠি। ভাইয়ার কাছে যাই, অবাক হয়ে প্রশ্ন করি, কি হয়েছে? ভাবিকে কেন তুমি ডিভোর্স দিচ্ছ? ভাইয়া কোনো প্রশ্নের উত্তর দেয়নি। ওদের দুজনের বিয়ে পরিবারের সম্মতিতেই হয়েছিল। এক বছর হয়ে গেছে ভাইয়া আনিশা ভাবিকে বিয়ে করে আনে। আমি ভাবিকে দেখতে যাইনি। পরিবারের কয়েকজন মিলে দেখে এসে বিয়ের দিন ঠিক করে। সবারই মত ছিল। তাহলে হঠাৎ ডিভোর্স কেন দিচ্ছে ভাবিকে? হয়েছে কি? ভাইয়াকে আবারও প্রশ্ন করি আমি, কিন্তু সে আমার সামনে থেকে চলে যায়। চোখের সামনে তানিশার মুখটাই ভেসে উঠছিল বারবার। কেন হচ্ছিল এমন নিজেই তা জানি না। তানিশার সাথে তো আমার কখনো ঘন্টার পর ঘন্টা কথা হয়নি। অদৃশ্য প্রেমের শক্তি এত বেশি যা হয়তো আমার উপেক্ষা করার ক্ষমতা ছিল না। এজন্য এই গভীর অনুভবতা।
চুপ করে আছেন যে, বলুন না, আর কখনো কি আসবেন না এখানে?
আমি তানিশার কথা শুনে কল্পনা থেকে ফিরলাম। সে আমার দিকে কিছুটা সরে এসেছে। আমি বললাম, আমার আশাতে কি হবে? ভাইয়া তো সব শেষ করেই দিয়েছে। এরপর তো আর এখানে আসার কোনো কারণ দেখছি না। তানিশা দীর্ঘ এক নিঃশ্বাস নিল। আমার দিকে উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছু সময়। দুজনেই চুপ হয়ে গিয়েছি।
তা সত্যি কে হয় আপনার?
আমি তানিশার দিকে একটু অবাক চোখে তাকিয়ে বললাম, সুপ্তি, আপনি চেনেন তাকে? তানিশা গম্ভীর গলায় বলল,
আপনি যেদিন পনেরো দিনের জন্য বাড়ি থেকে চলে গিয়েছিলেন সেদিন বিকালে আপনার নামে একটা চিঠি এসেছিল। গ্রহণ করার মতো বাড়িতে তখন আমিই ছিলাম। চিঠির উপরে সুপ্তির নাম ছিল।
আমি একটু মুচকি হাসলাম। তানিশার চোখে মুখে প্রশ্নের ছাপ অনেক। আমি বললাম, সে আমার ছোটবেলার বন্ধু। ওর অনেক দূরেই বিয়ে হয়েছিল। ওর হাজব্যান্ড ডাক অফিসে চাকরি করে, তাই সে প্রায়শই চিঠি দিত। তানিশার থেকে আরও কিছুটা পিছিয়ে এলাম আমি। সে নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। বাড়িতে আসার পাঁচ দিন পর আম্মা আসে আমার কাছে। ভাইয়া ছাদ আর রুম, এই দুটো জায়গাতে ছাড়া কোথাও বের হচ্ছে না। ভাইয়া যে আনিশা ভাবিকে খুব বেশি ভালোবাসে তা ওনার চোখ মুখ দেখেই বুঝেছি, কিন্তু ঘটনা যে কি ঘটেছে আমি নিজেই জানি না। আম্মা এসে বলে,
এই তোর ভাইয়ের সাথে কথা বলে দেখ তো কি হয়েছে। ওর সিদ্ধান্তে আমরাও অবাক। একটা কাজ কর, তুই বরং আনিসাদের বাড়িতে যা, সব কিছু দেখ ঠিক করতে পারিস কি না।
আম্মার কথা শুনে আবারও চোখের সামনে তানিশার মুখটা ভেসে ওঠে। এটার কারণ আমি উদ্ঘাটন করতে পারি না। যখন বিষণ্ণতা আমাকে ঘিরে ধরে তখন প্রিয় মানুষের মুখটাই চোখের সামনে চলে আসে আমার। অনুভূতিগুলো আর মানুষের মস্তিষ্ক যখন একই রকম হয়ে কাজ করে তখন সেটাই চোখের সামনে চিত্র হিসেবে প্রদর্শন হয়। আচ্ছা, আমি যাব। আম্মা চলে যায় রুম থেকে। এর দুই দিন পর ভাইয়াকে না জানিয়ে আজ এসেছিলাম বন্ধুদের নিয়ে আনিশা ভাবিদের বাড়িতে। আমি যখন দরজার কলিং বেল বাজাচ্ছিলাম, তানিশা এসে দরজা খুলে দিয়েছিল। আমার দিকে সে বড় বড় চোখে তাকিয়েছিল। আমিও যে তার থেকে চোখ সরাতে পারছিলাম না। প্রেমের শুরুতে তার মুখের দিকে তাকিয়ে থাকতে অনেকে লজ্জা করে, কিন্তু মনে মনে প্রেমের যে গভীরতা আছে তা দুজনের মধ্যে যদি সমান হয় তাহলে দুজনের দিকে সারাদিন তাকিয়ে থাকলেও যেন চোখের পলক পড়বে না। তানিশা আমাদেরকে দেখে ভাবিকে ডাক দেয় জোরে। ভাবিসহ আঙ্কেল আন্টিরা ভেতর থেকে বের হয়ে আসে। আন্টি আমাকে দেখেই বলা শুরু করে,
কি ব্যাপার, তুমি এখানে কেন আসছো? দেখতে আসছো নাকি যে আনিশা কষ্টে আছে কিনা? সে কষ্টে নেই, ডিভোর্স লেটার পাঠিয়ে যে খুশি থাকতে পারে। তো আমাদের মেয়েও খুশি আছে। বেরিয়ে যাও এখান থেকে, তোমাদের কারোর মুখ দেখতে চাই না আমরা।
আনিশা ভাবির চোখের দিকে তাকালাম আমি। ওনার চোখে কান্নার প্রলেপ স্পষ্ট। আমি কিছু বলার আগে তানিশা বলল,
মা, একটু থামো, ওনারা নিশ্চয়ই এমনি আসেনি, আগে কথা তো বলো। আর আপু তো এখনো সাইন করেনি কাগজে, তাহলে আগে থেকে এত কিছু বলা ঠিক হচ্ছে না।
তানিশার কথা শুনে আঙ্কেল ঝাড়ি দিয়ে বলে, তুই ভেতরে যা, যা বলার আমরা বলবো। তানিশা চলে যায়। দরজার আড়ালে দাঁড়িয়ে উকি দিয়ে আমার দিকে সে তাকায়। আমি আঙ্কেলকে বলি, স্যার, আমি একবার ভাবির সাথে কথা বলতে চাই, তারপর না হয় চলে যাব, আর কখনো আসবো না। আনিশা ভাবি নিজেই আমাকে ছাদে ডেকে নিয়ে যায়।
আপনি কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারেন, যদিও অনেক কম গাইতে শুনেছি।
তানিশার দিকে তাকালাম। বেশ খানিকটা দূরে চলে এসেছি আমি। মেয়েটার সামনে কবে গান গেয়েছিলাম মনেই তো পড়ছে না। অবাক হয়ে প্রশ্ন করলাম, আমি কখনো তো আপনার সামনে গান গেয়েছি বলে মনে পড়ে না। তানিশা একটু বাঁকা হাসি দিয়ে বলল।
একদিন আপুর সাথে কলেজ ছিলাম, আপু হয়তো আপনার আশেপাশে ছিল। সেদিন আপনি গিটার বাজিয়ে গান গাইছিলেন। গানটার নাম কিন্তু আমি জানি, তোকেই ভালোবাসি। গানটা সেদিন থেকে পছন্দের হয়ে যায় আমার। সাহস করে অনেকবার বলতেও চেয়েছিলাম গানটা আমাকে শোনাবেন কিনা, কিন্তু পারিনি।
তানিশা একসাথে অনেকগুলো কথা বলে থামল। মেয়েটা যে আমার গান শুনেছে ভাবতেই কেমন যেন অন্যরকম লাগছে আমার। গিটারটা ভাইয়াই দিয়েছিল জন্মদিনে, কিন্তু কর্ডের কাজ এত কঠিন যে বিরক্ত হয়ে গিটার বাজানো শিখতেই চাইছিলাম না। কিন্তু ভাইয়া রোজ বলতো, কিরে তোরে গিটার দিলাম, একটু তো বাজিয়ে শোনাতে পারিস। এজন্য কষ্ট করেও বাজানো শিখেছিলাম, তবে সবার সামনে বাজাতাম না, আড়ালে গোপনে একা বাজাতাম। তানিশা গানও যে শুনবে ভাবতেও পারিনি। আচ্ছা, যদি কখনো সুযোগ হয় তাহলে আপনাকে শোনাবো ওই গানটি। তানিশা একটু প্রসারিত মুখ করে হাসল। ওর হাসির মাঝে একটা তাচ্ছিল্যের ছাপ আছে, তা বেশ অনুমোদিত যেন আমার দৃষ্টিগোচরে। সে জানাই,
আর কখনো সুযোগ হবে না তাই বলছেন শোনাবেন। দোলাভাই তো ডিভোর্স লেটার পাঠিয়েই দিয়েছে, সম্পর্কটা শেষ।
আমি একটু এগিয়ে গেলাম তানিশার দিকে। কোথা থেকে একটা সাহস যেন আমার মাঝে চলে আসে। আমি একদম ওর কাছে যেয়ে দাঁড়ালাম। ওর লম্বা ঘোমটাটা পেছন দিকে সরিয়ে ওর মুখের দিকে তাকালাম। বললাম, শেষ থেকে না হয় শুরু করব। তানিশা ভরকে যেয়ে বলল,
কি শুরু করবেন?
আমি পিছিয়ে আসি। তানিশার দিকে তাকিয়ে বলি, বাড়িতে যান, নিশ্চয় আন্টি আঙ্কেল আপনাকে খুঁজছে। তানিশা জোরে একটা শ্বাস নিল।
তাহলে চলেই যাবেন?
আমি মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বললাম। তানিশার নাম্বার আমার কাছে নেই। আমাদের প্রেমটা অব্যক্ত হলেও দুজনের মাঝে যে বিশাল আকর্ষণতা আছে তা রসায়নের কথোপকথনের মতোও জটিল। কেন জানি না তানিশার জন্য বড্ড বেশি মন খারাপ লাগছে আমার। তখনই ওদের বাড়ির মেন গেট থেকে আঙ্কেল এসে তানিশাকে ডাকতে থাকে।
তানিশা, কি রে, ওখানে কি করিস? চলে আয়, ওদের সাথে কোনো কথা নেই, চলে আয় বলছি।
তানিশা এক পা দুপা করে আমার দিকে তাকিয়েই পিছিয়ে যেতে থাকে। আমি ওর পায়ের দিকে তাকিয়ে আছি। আমিও যে পিছিয়ে যেতে থাকি আমার গন্তব্যে। এই কেমন বিদায় ঠিক বুঝলাম না আমি। ভাবির বোনের সাথে আমার যে অব্যক্ত একটা প্রেম, তা বড্ড সেকেলে লাগছে আমার কাছে। কেমন যেন অদ্ভুতের কষ্ট আমাকে গ্রাস করছে। বারবার একটাই কথা মনে পড়ছে আমার, যদি ভাইয়াকে আমি বোঝাতে না পারি। বন্ধুরা চিৎকার করে বলল,
ওই গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আয়।
বুঝেছি, এবার একেবারেই বিদায় নিতে হবে। জানি না তানিশার সাথে দেখা হবে কি না আর, তবে মনটা যে বড্ড বেশিই খারাপ। আমি গাড়িতে যেয়ে বসলাম। তানিশা এখন বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমি জানালা দিয়ে তাকিয়ে আছি সেদিকে। গাড়ি চলা শুরু করে। বিষণ্ণতার গিটারের টিউন ফিল করে বিড়বিড় করে বললাম, ঝিরঝিরে রোদ্দুর, পিচঢালা শান বাঁধানো অনুব্যস্ত পথ মুড়িয়ে শত পথিকের চলন্ত ট্রেন, উড়ন্ত কদমের মগডাল ছুঁয়ে বৈদ্যুতিক জমাট বাঁধা মৃতব্যস্ত তার, কৃষ্ণকলি ভিলা বেলকনি পথ ভাঙানো প্রায়। বাড়িতে বসে আছি, ছাদের এক কোণে বসে আকাশ দেখি। ভাইয়া পাশে এসে দূরত্ব রেখে বসল। ভাবিদের বাড়ি থেকে এসে এখন অবধি ভাইয়ার সাথে কোনো কথা বলিনি। আম্মা হয়তো বলেছে আমি ভাবিদের বাড়িতে গিয়েছিলাম। আমি ভাইয়ার দিকে তাকালাম, ওনার চোখে জলের প্রবণতা লেগে আছে। আমি বললাম, ভাবির সাথে ছাদে দাঁড়িয়ে কোনো কথাই আমি বলিনি, শুধু তিনিই বলেছিল, তোমার ভাইয়া আমার চোখের জল এখন মুছে দেয় না, সে বড্ড হিংসুটে। আচ্ছা ভাইয়া, তুমি অনেক হিংসুটে হলে কেন? তিনিও বলেনি কি হয়েছে, তবে শেষ কথা, উনি তোমার অপেক্ষাতেই আছে, ফিরিয়ে আনো। ভাইয়া আমার দিকে তাকিয়ে কেঁদে ফেলে। ছোট ভাইয়ের সামনে যখন বড় ভাই কান্না করে, ব্যাপারটা কেমন যেন অপ্রস্তুতময়। সে বলল,
ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেছি মনের মধ্যে, কিন্তু কি মুখে যাব সেখানে, এটা ভেবেই আর যেতে পারিনি। তোকে বলতে পারিনি একবার যা, কিন্তু কি করব আমি? তোর ভাবিকে তো অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করেছিলাম, জানতাম না তোর ভাবির প্রেমিকা ছিল। আনিশার অমতে তাকে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। সব ঠিক ছিল, ওই ছেলেটা নাকি দেশের বাইরে ছিল, এর মধ্যেই আনিশাকে আমার সাথে বিয়ে দেয়। বিয়ের ন মাস পর ছেলেটা তোর ভাবিকে ফোন দেয়, কিন্তু তোর ভাবি আমাকে এখন অনেক ভালোবেসে ফেলেছে, নিজেকে মানিয়ে নিয়েছে আমার সাথে। মানুষ তো পরিবর্তনশীল, তাই না? তোর ভাবি এখন নিজেকে সামলে আমার মাঝে আজীবন ঠাঁই খুঁজেছে। ছেলেটা ফোন দেয় তোর ভাবির কাছে, দুজনে কথা বলে। তোর ভাবি তাকে জানায় সে এখন তাকে নয় আমাকে ভালোবাসে, কিন্তু তারপরও ছেলেটা কল দিতে থাকে আনিশার কাছে। আমি রাগ করবো ভেবে আনিশা আমাকে কিচ্ছুই জানায় না। আড়ালে লুকিয়ে আনিশা তার সাথে কথা বলতো। একদিন ঘুম ভেঙে দেখি তোর ভাবি ফোনে কারোর সাথে চ্যাট করছে। লুকিয়ে উকি দিয়ে দেখি তারিফ হাসান নামের কারোর সাথে চ্যাটিং আনিশার। কিছুই বলিনি সেদিন। এরপর থেকে সে ওর ফোন সবসময় নিজের কাছে রাখত।
যেদিন তুই পনেরো দিনের জন্য চলে গিয়েছিলি পরের দিন মা বাবা সেদিন তানিশাকে নিয়ে বাজারে যায়। বাড়িতে শুধু আনিশা ছিল। আমি অফিসের ল্যাপটপ বাড়িতে ভুলে রেখে চলে যাই। কিছু দূরে এসে মনে পড়ে ল্যাপটপ রেখে এসেছি বাসায়। তাড়াতাড়ি বাড়িতে আসি আমি। বাড়িতে এসে দেখি একটা ছেলে বসে আছে সোফায়, তোর ভাবি চা দিচ্ছে, আর আনিশার গা থেকে ওড়নাটা সরানো। মাথা ঠিক থাকেনি সে সময়। এমনিতে তোর ভাবি লুকিয়েছে সব কিছু, তার উপর আমাকে না জানিয়ে অন্য ছেলেকে বাড়িতে ডেকেও এনেছে। জিজ্ঞেসে করি ছেলেটাকে, আনিশা বলে ওই ছেলেটা তারিফ। ছেলেটাকে যে কয়েকটা চট দিয়ে বাড়ি থেকে বের করে দেই। তোর ভাবি বারবার বলছিল আমাকে কিছু বলতে তো দাও, দেখো তুমি যা ভাবছো তা ভুল, আগে সবটা শোনো। আমি কিচ্ছুই শুনিনি। তোর ভাবিকে রাগের বশে বেশ কথা শোনাই, কয়েকটা চড়ও দিই আমি। তারপর নিজেই ওর ব্যাগ গুছিয়ে তানিশার সাথে বাপের বাড়িতে পাঠিয়ে দিই আমি। তারপর তো সব জানিস, তুই বল আমার কি দোষ?
আমি ভাইয়ার কথা শুনে মুচকি হাসলাম। ভাইয়া আমার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে আছে। এত কিছু শুনে আমি যে হাসব ভাইয়া তা একদমই আশা করেনি। আমি হাসি থামিয়ে বললাম, ভাবির কথাগুলো শুনতে একটু। ওনার সাথে ছাদে দাঁড়িয়ে যা কথা হয়েছিল তা পুরোটা তুমি শোনোনি। উনি বলেছিল,
আমাকে তোমার ভাইয়া ভুল বুঝেছে। আমি তারিফকে বোঝানোর জন্যই ডেকেছিলাম, আর ভুল করে ওড়নাটা তখন খুলে যায়। আমি সামলাতেই যাচ্ছিলাম, তোমার ভাইয়া সে সময় চলে আসে। আর তাকে কিছু বলিনি, ভয় হচ্ছিল যদি সে ভুল বোঝে। তাই ভাবছিলাম সব নিজেই ঠিক করে নেব, তারিফকে বুঝিয়ে সব ঠিক করে নেব, কিন্তু কিছুই হলো না। তোমার ভাইয়া আমাকে কিছু বলার সুযোগ দেয়নি।
ভাইয়া আমার কথা শুনে বসা থেকে উঠে দাঁড়ালো। কিছু না বলে সে দৌড়ে ছাদ থেকে চলে যায়। তারপর নিচে গাড়ির কাছে যেয়ে নিচ থেকে আমাকে ডাকে।
রেডি থাক, তোর ভাবিকে ফিরিয়ে আনতে গেলাম।
আমি মুচকি হাসলাম। ভাইয়া চলে যায়। তানিশার কথা আবারও মনে পড়ে আমার। মেয়েটা হয়তো ভাবছে আমাদের আর কখনো দেখা বা কথা হবে না। বাবার কাজের জন্য আমি আবারও শহর ছেড়ে এসেছি বাহিরে। আজ চার দিন হলো। ভাইয়া সেদিন সন্ধ্যায় ভাবিকে ফিরিয়ে আনে বাড়িতে। রাতেই আবার চলে আসি শহর ছেড়ে। চার দিন পর কাজ শেষ করে বিকেলের দিকে একটু রেস্ট নিচ্ছি। আননোন নাম্বার থেকে কল আসে। রিসিভ করলাম আমি। ওপাশ থেকে শুনতে পেলাম,
তানভীর সাহেব, আমার আজ বিয়ে হবে, আমি বিয়ে করব না, আমাকে কি আপনি নিয়ে যাবেন?
ফোন কেটে দেয় সে। কণ্ঠটা অপরিচিত নয় আমার। তানিশা ফোন করেছে আমাকে, কিন্তু ওর বিয়ে মানে? আবারও ফোন বেজে ওঠে আমার। তাকে দেখি ভাইয়ার নাম্বার। রিসিভ করি।
তানভীর, বাড়িতে আয়, আমাদের তানিশার বিয়ে ঠিক হবে আজকেই। অনেক কাজ আছে, পরে ব্যবসার কাজ দেখা যাবে।
আমি চমকে উঠি। তানিশার ভয়েসটা আরও কয়েকবার কানে কাছে যেন বাজতে শুরু করেছে আমার। আমি তানিশাকে হারাতে পারবো না। তাড়াতাড়ি শার্ট পরে নিয়ে সোজা ভাবিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কয়েক ঘন্টার মধ্যে সন্ধ্যার আগ মুহূর্তে তানিশাদের বাড়িতে আসলাম আমি। বাড়িটা সামান্যভাবে সাজানো হয়েছে। কয়েকজন আত্মীয়দের নিয়ে আয়োজন করা হয়েছে বিয়েটা। আমি সামনে দাঁড়িয়ে চারপাশে ঘুরে তাকিয়ে দেখছি। ভাইয়া এসে সামনে দাঁড়াই।
কিরে, তুই কখন এলি? আর বলে কেন আসিসনি? ভালো হয়েছে, চল এখন।
ভাইয়া কথাটা শেষ করতে পারেনি। তানিশা দৌড়ে আমার পাশে এসে দাঁড়ায়। আমার ডান হাত জড়িয়ে ধরে বলে,
চলুন, আমাকে এখান থেকে নিয়ে চলুন।
ভাইয়া অবাক হয়ে তাকিয়ে থাকে আমাদের দিকে। মা বাবা, আঙ্কেল আন্টি, ভাবিসহ অনেক লোক কয়েক মিনিটের মধ্যেই গোল হয়ে দাঁড়িয়ে যায় চারপাশে। তানিশা আমার পেছনে গা ঘেঁষে দাঁড়ানো। ভাইয়া বলে,
এসব কি, চলে যাবি মানে? ওই তানিশার না বিয়ে হচ্ছে, তাহলে তোকে নিয়ে সে কোথায় যাবে?
ভাইয়ার কথায় কোনো উত্তর দিলাম না। তানিশা আরও চেপে ধরে আমাকে। ঘটনা কারো বুঝতে বাকি নেই। আন্টি এসে আমার গালে একটা চড় দেয়।
বেয়াদব ছেলে, তোমার লজ্জা শরম কি নেই? আর কোন হিসেবে তুমি তানিশাকে নিতে এসেছো? ছি, লজ্জায় আমাদের মুখ দেখানোটাই এখন ভয়ের হয়ে গেছে।
তানিশা বলে,
মা, আমি অন্য ছেলেকে বিয়ে করব না।
আনিশা ভাবি আমাদের সামনে এসে দাঁড়ায়। সবার দিকে তাকিয়ে আমাকে বলে,
তুমি কি তানিশাকে ভালোবাসো?
আমি তানিশার দিকে তাকালাম। ওর চোখে পানি। সবাই যে আমাদের দিকে তাকিয়ে আছে তা খুব ভালো করেই বুঝতে পারছি। জানি না, তবে তাকে আমার চাই। ওর প্রতি যে আগ্রহ তা আমার নিঃশ্বাসের সাথে মিশে গিয়েছে। সে আমার পরিশুদ্ধ নিঃশ্বাস নেওয়ার একটা বড় কারণ। তাকে আমার লাগবেই। আনিশা ভাবি তানিশার দিকে তাকাই। তানিশা বলে,
আমি অনেক আগে থেকেই তাকে ভালোবাসি আপু, আমি শুধু ওকেই চাই।
দুজনে চুপ থাকলাম। আনিশা ভাবি ভাইয়াকে ইশারা করে আমার মা বাবার কাছে যেতে বলে। আনিশা ভাবি আঙ্কেল আন্টির সাথে কথা বলতে যায়। বেশ কিছু সময় পর ওরা সবাই বলে,
আচ্ছা ঠিক আছে, যেহেতু দুজনেরই মত আছে, আর তাছাড়া দুজনাই আমাদের পরিচিত, এখানে আর দ্বিমত নেই। তানভীরের সাথে তানিশার বিয়ে হবে।
একটু আগে আমাদের বিয়ের কাজ সম্পন্ন হলো। এত তাড়াতাড়ি সবাই যে মেনে নেবে কখনো কল্পনাও করিনি। এর আগে কখনো তানিশার সাথে আমার ভালোবাসা প্রকাশের কথা হয়নি। তবুও যে দুজনকে আমরা এত বেশি ভালোবাসি সেটা প্রকাশ না করলেও জমা ছিল। তানিশা আমার সামনে বসে আছে। আমি গিটার হাতে নিয়ে ওর সামনে বসলাম।
গিটার? কি করবেন?
তানিশার কথা শুনে বললাম, আপনার প্রিয় গানটা শোনাবো বলে নিয়ে আসলাম। তানিশা একটু মুচকি হাসল। আমি বাজাতে শুরু করলাম আর গাইতে থাকি। তোকে ভালোবাসি কি করে বোঝাই, বুঝে নে দিবানিশি তোকে কত চাই, থাকা যায় না যায় না, মন রাখা যায় না যায় না, তোকে ছাড়া মন কিছু চায় না চায় না। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।